আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা এমন একটি গল্প শুনব যা আমাদের হৃদয়ে আল্লাহর ভয়কে নতুন করে জাগিয়ে তুলবে। এটি কোনো কাল্পনিক বা মন গড়া গল্প নয়, বরং আমাদের পবিত্র কোরআন ও হাদিসের শিক্ষার আলোকে নির্মিত একটি বাস্তবতার প্রতিচ্ছবি। এই গল্পটি আমাদের স্মরণ করিয়ে দেবে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর মৃত্যুর পরের জীবনই হলো আসল। আরিফ নামের একটি প্রভাবশালী যুবক ছিল। তার ছিল ক্ষমতা, সম্পদ এবং অসংখ্য অনুসারী। ছোটবেলা থেকেই সে ছিল মেধাবী, কিন্তু তার মেধার সাথে ছিল অহংকার। সে ভাবত, আমি যা চাই তাই করতে পারি, আমার উপর কেউ নেই। আরিফের বাবা মা তাকে ধার্মিক জীবনযাপনের জন্য অনেক উপদেশ দিতেন। তার বাবা বলতেন, বাবা, দুনিয়ার এই চাকচিক্য ক্ষণস্থায়ী, আল্লাহর ইবাদত করো, তার পথে চলো, কারণ কবরের জীবন অনেক কঠিন। কিন্তু আরিফ এসব কথায় কান দিত না। সে হেসে বলতো, আব্বা, এসব তো পুরনো যুগের কথা, এখনকার যুগে এসব চলে না। আমি আমার নিজের ভাগ্য নিজেই তৈরি করব। আরিফের বন্ধুরা তাকে দেখে বলতো, আরিফ, তোর তো অনেক টাকা, আমাদেরকে কিছু দিবি? আরিফ তখন মুচকি হেসে বলতো, আল্লাহ আমাকে দিয়েছেন, আমি ইচ্ছা করলে সবকিছু করতে পারি। তার এই কথাগুলো ছিল শিরকের কাছাকাছি। সে জানতো না যে তার এত অহংকার, এই অহংকারই তাকে ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিচ্ছে। একদিন তার মা তাকে ফজরের নামাজের জন্য ডাকলেন। তিনি বললেন, বাবা, ফজরের নামাজে অনেক বরকত, উঠো, নামাজ পড়ো। আরিফ বিরক্ত হয়ে বলল, মা, আমি অনেক ক্লান্ত, আমাকে ঘুমাতে দাও। আমার এত কাজ, এত চাপ, তুমি তা বুঝবে না। মায়ের চোখের কোণে অশ্রু জমে উঠল, কিন্তু তিনি আর কিছু বললেন না। আরিফের জীবনে হঠাৎ করে এক কালো মেঘ নেমে এলো। এক ব্যবসায়িক সফরে যাওয়ার সময় তার গাড়ি দুর্ঘটনার শিকার হলো। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। দুনিয়ার সমস্ত অহংকার, ক্ষমতা আর সম্পদ এক মুহূর্তেই মূল্যহীন হয়ে পড়ল। তাকে যখন গোসল করানো হচ্ছিল, তখন তার দেহটা ঠান্ডা ও ভারী ছিল। তার বন্ধুরা যারা তাকে নিয়ে গর্ব করত, তারা সবাই পালিয়ে গেল। তার কবরের পাশে তার বাবা মা ছাড়া আর কেউই ছিল না। তার বাবা মা শুধু বলছিলেন, আল্লাহ, তুমি আমার ছেলেকে মাফ করে দাও। আরিফ যখন তার কবরে রাখা হলো, তখন তার ঘুম ভাঙল এক গাঢ় অন্ধকারে। সে অনুভব করল তার শরীরটি একটি সরু সংকীর্ণ জায়গায় বন্দী। নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল তার। চারপাশে মাটি থেকে কেমন যেন পচা গন্ধ আসছিল। এটি ছিল তার কবর। হঠাৎ করে তার সামনে ভয়াবহ চেহারার দুজন ফেরেশতা হাজির হলেন। তাদের চোখগুলো জ্বলজ্বল করছিল এবং জ্বলন্ত আগুনের মতো দেখাচ্ছিল, আর তাদের হাতে ছিল লোহার হাতুড়ি। ফেরেশতারা তাকে বসিয়ে দিলেন এবং জিজ্ঞেস করলেন, তোমার রব কে? আর চেষ্টা করেও উত্তর দিতে পারল না। তার সারা জীবনের অহংকার আর অবাধ্যতার স্মৃতিগুলো এক এক করে তার মনে ভেসে উঠছিল। ফেরেশতারা তখন বললেন, তুমি তো দুনিয়ায় আল্লাহর কথা ভুলে গিয়েছিলে, আজ আমরাও তোমাকে ভুলে যাব। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দাকে তার কবরে রাখা হলে তার সঙ্গী সাথীরা চলে গেলে, এমনকি তারা চলে যাওয়ার শব্দও সে শুনতে পায়। তখন দুজন ফেরেশতা এসে তাকে বসান। সহিহ বুখারী। কিন্তু আরিফের ক্ষেত্রে এই সাক্ষাৎ ছিল ভয়ঙ্কর। ফেরেশতা আরিফকে কোনো উত্তর না দেখে ক্রোধে ফেটে পড়লেন। তখন চারপাশের কবরের দেওয়ালগুলো সংকীর্ণ হতে শুরু করলো। আরিফ অনুভব করলো তার শরীর মাটির নিচে পিষে যাচ্ছে, তার হাড়গুলো চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতো যন্ত্রণা শুরু হলো। এরপর এক ভয়াবহ দৃশ্যের অবতারণা হলো। তার কবরের এক পাশে ভয়ঙ্কর আগুনের শিখা জ্বলছে। তার নামাজ অবহেলা, বাবা মায়ের অবাধ্যতা এবং আল্লাহর প্রতি তার ঔদ্ধত্যের কারণে তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দেওয়া হয়েছিল। আগুনের লেলিয়ান শিখা তার শরীর পুড়িয়ে দিচ্ছিল, কিন্তু সে মরছিল না। সে বুঝতে পারছিল এটি শুধুমাত্র শুরু। এই যন্ত্রণা চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যে আমার স্মরণ থেকে বিমুখ হবে, আমি তার জন্য রয়েছে সংকীর্ণ জীবন এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ অবস্থায় উত্থিত করব। সূরা ত্বাহা আয়াত 124। আরিফের কবরের সংকীর্ণতা এবং যন্ত্রণা ছিল এই আয়াতের একটি বাস্তব চিত্র। আরিফ তার সারা জীবন আল্লাহর দেওয়া রিজিক ভোগ করেছে, কিন্তু সে কখনো আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেনি। সে কখনো ভাবেনি যে তার এই জীবন, এই সম্পদ আল্লাহর দান। ফেরেশতারা মুনকার ও নাকির তাকে লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা শুরু করলেন। প্রতিটি আঘাতে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভেঙে যাচ্ছিল, কিন্তু পরক্ষণেই তা আবার আগের মতো হয়ে যাচ্ছিল। এই শাস্তি চিরন্তন। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরের আযাব এমন কঠিন যা থেকে আল্লাহর কাছে আশ্রয় না চাইলে কোনো মুক্তি নেই। সুনানে তিরমিজি। এই আযাবটি হলো কবরের চাপ এবং ফেরেশতাদের নির্মম আঘাত। আরিফ তার জীবনের শেষ দিনগুলোতেও নামাজ পড়েনি। সে তার মা বাবাকে কষ্ট দিয়েছিল, সে আল্লাহর নিয়ামতের কদর করেনি। আজ তার পরিণতি হলো কবরের এই ভয়াবহ যন্ত্রণা। তার কবরের আগুন তাকে সারাক্ষণ দগ্ধ করছিল। সে চিৎকার করতে চাইলেও তার গলা থেকে কোনো শব্দ বের হচ্ছিল না। কিয়ামতের দিন যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে, তখনও আরিফের শাস্তি চলতে থাকবে। সেদিন তাকে অন্ধ অবস্থায় ওঠানো হবে। আল্লাহ তাআলা বলেন, সেদিন আমি তার চক্ষু খুলে দেব, কিন্তু সে বলবে, হে আমার রব, আমাকে কেন অন্ধ অবস্থায় উত্থিত করা হলো?
অথচ আমি তো দৃষ্টিসম্পন্ন ছিলাম। তিনি বলবেন, এরূপই আমার আয়াতসমূহ তোমার নিকট এসেছিল, কিন্তু তুমি তা ভুলে গিয়েছিলে। অনুরূপভাবে আজ তোমাকেও ভুলে যাওয়া হলো। সূরা ত্বাহা আয়াত 125 ও 126। আরিফের গল্প আমাদের একটি কঠোর সতর্কবাণী। এটি আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়ার জীবনের আমাদের প্রতিটি কাজের জন্য আমাদের জবাবদিহিতা করতে হবে। মৃত্যু যে কোনো সময় আসতে পারে। আমাদের তরুণ বা বৃদ্ধ হওয়া কোনো অজুহাত নয়। আমাদের উচিত আল্লাহর ইবাদতে মনোযোগী হওয়া, পিতামাতার সেবা করা এবং সমস্ত পাপ কাজ থেকে নিজেকে দূরে রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবর হলো জান্নাতের বাগানসমূহের একটি বাগান অথবা জাহান্নামের গর্তসমূহের একটি গর্ত। সুনানে তিরমিজি। আরিফ তার অহংকার, অবাধ্যতা এবং নামাজে অবহেলার কারণে তার কবরকে জাহান্নামের একটি গর্তে পরিণত করা হয়েছিল। আল্লাহ যেন আমাদের সবাইকে কবরের আযাব, জাহান্নামের শাস্তি এবং কিয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করেন। আল্লাহ আমাদের সবাইকে তার পথে চলার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।